নমস্কার, WORLD NEWS BANGLA-তে আপনাদের স্বাগত। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি বেশ বিশেষ। একদিকে পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব, অন্যদিকে ষোলোই আগস্ট পালিত হবে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস। কিছু জায়গায় আবার পনেরোই আগস্টও জন্মাষ্টমী পালিত হবে। কিন্তু আপনি কি জানেন যে হাজার হাজার বছর আগে কৃষ্ণ একটি ঐতিহাসিক মুক্তি অভিযান পরিচালনা করেছিলেন, যেখানে ষোলো হাজার একশো জন নারীকে বন্ধন থেকে মুক্তি দেওয়া হয়েছিল? এই উপাখ্যানটি শুধুমাত্র ধর্মগ্রন্থের একটি স্বর্ণালী অধ্যায় নয়, বরং স্বাধীনতার প্রকৃত অর্থকেও তুলে ধরে। এই স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমীতে কৃষ্ণের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা কেবল বন্ধন ভাঙার নাম নয়, বরং এমন একটি পরিবেশ তৈরি করার নাম যেখানে সম্মান, নিরাপত্তা এবং মর্যাদা বজায় থাকে। তা ষোলো হাজার একশো জন নারীর মুক্তি হোক বা একটি জাতির স্বাধীনতার মূল ভাবনা একই, অন্যায়ের সামনে মাথা নত না করা। ষোলো হাজার একশো জন নারীর স্বাধীনতার কাহিনী, নরকাসুরের তাণ্ডব ও বন্দিদশা। ভাগবত পুরাণ অনুসারে নরকাসুর নামক এক রাক্ষস অত্যাচারের সব সীমা অতিক্রম করেছিল। সে শুধু দেবতাদেরই পরাজিত করেনি, বরং পৃথিবী ও পাতালেও আতঙ্ক ছড়িয়েছিল। তার সবচেয়ে নৃশংস কাজ ছিল ষোলো হাজার একশো জন নারীকে জোর করে অপহরণ করে তার প্রাসাদে বন্দি করে রাখা। এই বন্দিদশা শুধু দেওয়ালের মধ্যে ছিল না, বরং তাদের সম্মান ও আত্মমর্যাদার শৃঙ্খলও ছিল। নরকাসুরের অত্যাচারের খবর ভগবান কৃষ্ণের কাছে পৌঁছয়। তিনি তার স্ত্রী সত্যভামার সঙ্গে এই পৌরাণিক মুক্তিযাত্রা শুরু করেন। যুদ্ধে কৃষ্ণ নরকাসুরকে বধ করেন এবং সেই সব নারীকে বন্দিদশা থেকে মুক্ত করেন। এখানে বিশেষ ব্যাপারটি হলো এই যে শ্রীকৃষ্ণ শুধু তাদের স্বাধীনতা দেননি, বরং সামাজিক সম্মানও ফিরিয়ে দিয়েছেন। সেই সময়ে সামাজিক কলঙ্ক থেকে তাদের রক্ষা করার জন্য তিনি তাদের সকলকে বিবাহ করেন, যাতে কেউ তাদের অপমানিত হয়েছে বলার সুযোগ না পায়। এটাই ছিল স্বাধীনতা স্বাধীনতার সঙ্গে সম্মানের আসল রূপ। জন্মাষ্টমী ভগবান কৃষ্ণের আবির্ভাবের দিন সর্বদা অধর্ম ও অন্যায়ের বিনাশের প্রতীক হয়ে রয়েছে। যেভাবে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল, ঠিক সেভাবেই নরকাসুর বধের উপাখ্যানটি আমাদের শেখায় যে অন্যায়ের বিরুদ্ধে একজোট হয়ে রুখে দাঁড়ানোই আসল স্বাধীনতা। এবছর জন্মাষ্টমী এবং স্বাধীনতা দিবসের মধ্যে মাত্র একদিনের ব্যবধান, যেন সময় নিজের আমাদের মনে করিয়ে দিচ্ছে যে স্বাধীনতা কেবল রাজনৈতিক নয়, সামাজিক এবং নৈতিকও হয়। আজকের দিনে এই কাহিনী আমাদের যে শিক্ষা দেয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যেভাবে কৃষ্ণ নরকাসুরের বিরুদ্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিয়েছিলেন। শুধু স্বাধীনতা নয়, সম্মানও জরুরি। মুক্তির সঙ্গে মর্যাদার সংরক্ষণও প্রতিটি স্বাধীনতার মূল ভিত্তি। ঐক্যের শক্তি, যখন সত্য, সাহস এবং করুণা একত্রিত হয়, তখন সবচেয়ে বড় অত্যাচারীও পরাজিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।